21 জুলাইয়ের আগে ফের বিস্ফোরক তৃণমূল কংগ্রেসের বিধায়ক humayun kabir. জানিয়ে দিলেন শুধু দলে নয়, বেনো জল ঢুকেছে রাজ্য প্রশাসনেও। এর আগেও দল পরিচালনা নিয়ে নিজের ক্ষোভ বারবার উগড়ে দিয়েছেন তৃণমূল কংগ্রেসের এই বিধায়ক। মুর্শিদাবাদে টিকিট না পেয়ে নির্দল হিসেবে দাঁড়িয়ে হারিয়েও দিয়েছিলেন দলীয় প্রার্থীকে। সেই মুর্শিদাবাদে এবার লোকসভা নির্বাচনে ভালো ফল করার পর স্বাভাবিক কারণেই খুশি, দলে গুরুত্বও হয়তো বাড়বে। আবার তৃণমূলের একাংশ মনে করেন লোকসভা নির্বাচনের মাঝখানে তার বিতর্কিত সাম্প্রদায়িক এবং ভয়ঙ্কর মন্তব্যই মুসলিম ভোটকে মালদা ও মুর্শিদাবাদ জেলায় তৃণমূলের বাক্সে ফেলতে সাহায্য করেছে। তাই ফের আবার মুখ খুলেছেন humayun kabir.
অবশ্যই আছে। আধিকারিকরা, ল্যান্ড ডিপার্টমেন্টের আধিকারিকরা বেলারও যাবে বলছে, তারপরে পুলিশের এক শ্রেণীর আধিকারিকরা সরাসরি, আমি এর আগে বলেছি যে বড়ুয়া ব্লক, সেখানে যারা পুলিশ প্রশাসনে আছে, যারা ল্যান্ড ডিপার্টমেন্টে আছে, যারা আমার ব্লকে কদিন আগে, এক সপ্তাহ আগে ট্রান্সফার হয়েছে, ভরতপুর, বেলডাঙ্গা 1, বেলডাঙ্গা 2, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের যে আসল উদ্দেশ্য, যে কর্মপন্থা বা যে উন্নয়ন, সেটাকে মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রতি দুর্নাম এনে দেওয়ার মতো কাজ অনেকেই যুক্ত আছে, করছে।
যদিও দলনেত্রী বা ভাইপো সাংসদের বিরুদ্ধে তার পুরনো ক্ষোভ সামনে না এনেই জানিয়ে দিয়েছেন তার মমতা অভিষেক আনুগত্য এখনও অটুট। তবে রাগ দলের কিছু নেতার ওপর। মুর্শিদাবাদ সহ রাজ্যের সর্বত্র যেভাবে একের পর এক সন্দেশখালী থেকে শাহজাহান বেরোচ্ছে, চোপড়া থেকে জেসিবি বেরোচ্ছে, আড়িয়াদহ থেকে জয়ন্ত সিং, সোনারপুর থেকে জামাল সর্দার, ডোমজুড়ের নিজামুদ্দিনদের নাম সামনে আসছে, সেসব বিপজ্জনক।
এটা এইভাবে ক্লিয়ার করা বা এক কথায় হ্যাঁ না বলার কোনো অবকাশ নেই বা বলা যায় না। যারাই থাকুক না কেন, যারা অন্যায়টা অন্যায়।
না মানে তারা কি নেতৃত্বের জায়গায় রয়েছে?
জেলা স্তরের অনেক নেতৃত্ব আছে যারা দলের মূল রাজ্য নেতৃত্বের কাছে ভুল ব্যাখ্যা করেন বা রাজ্য নেতৃত্বের কাছে প্রশ্রয় পেয়ে বা তাদের ছত্রছায়ায় থেকে অনেক বাজে কাজের সঙ্গে যুক্ত আছে, তাদেরকে শুদ্ধিকরণ করতে হবে।
তৃণমূল বিধায়ক স্বীকার করেন যে দলের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্বও চরমে উঠেছে, যা নিয়ে আপাতত বিব্রত গোটা দল, জেলা থেকে রাজ্য। কথা লাগানোর খেলা চলছে এখন। যারা রাজ্য নেতাদের ঘনিষ্ঠ তারাই এই কাজ করছেন বলে মত হুমায়ুনের।
নেতৃত্বের সংশোধনের প্রয়োজন আছে, শুদ্ধিকরণের প্রয়োজন আছে। জেলার নেতৃত্ব যারা করছেন তাদের মধ্যে আমি আপনাকে বলছি মানসিকতার অনেক অভাব রয়েছে। তারা গ্রাসরুটের বুথ, অঞ্চল বা ব্লক বা জেলা লেভেলের নেতৃত্বের সঙ্গে সবার সঙ্গে সবার মনোমালিন্য, মানে যে একটা দল, আমরা দীর্ঘ 30 বছর যখন কংগ্রেস করেছিলাম, আমাদের মধ্যে একটা একতা, আমাদের মধ্যে একটা অ্যাক্টিভিটি বা আমাদের মধ্যে কোনো একটা সিদ্ধান্ত নিলে সেটা সার্বিকভাবে ইমপ্লিমেন্ট করার যে বৃহৎ যেটা থাকতো সেটার অভাব আছে। সেটা নিশ্চয়ই আগামী দিনে নেতৃত্ব দৃষ্টি এড়াবে না।
তবে কিভাবে শুদ্ধিকরণ সম্ভব সেটাও জানিয়ে দিয়েছেন তৃণমূল বিধায়ক humayun kabir.
আমরা নেতৃত্বের নলেজ আনবো, আধিকারিকদের নলেজ আনবো, তাহলে এইসব সঠিক উদ্দেশ্য যদি আমরা চলি তাহলে শুদ্ধিকরণ অটোমেটিকলি হবে, মানুষ তার সফলতা পাবে।
বিধানসভায় সাংবাদিকদের সঙ্গে খোলামেলা কথায় humayun জানিয়ে দিয়েছেন, দলে এবার শুদ্ধিকরণের সময় এসছে, আর এই শুদ্ধিকরণ দলের পাশাপাশি করতে হবে রাজ্য প্রশাসনেও, নইলে বেশি দিন আয়ু নয় তৃণমূল সরকারের। Madhyom bureau report.